আজকে একটা কর্মশালা ছিল কলকাতাতে, সেই কর্মশালার ওখানে প্রোগ্রাম করে আসলাম। মানে ওখানে প্রোগ্রামটা ছিল, বিশেষ বিশেষ ব্যক্তিরা এসেছিল, কিছু গাছ সম্বন্ধে আলোচনা হলো। মানে এক কথায় নার্সারি থেকে গাছটা কিনে আনার পর আমরা কিভাবে রাখবো, কিভাবে প্রতিস্থাপন করব, কি খেতে দেবো, কিভাবে পরিচর্যা করব, সেটা ছিল। জবা ছিল, অর্কিড ছিল, আর ছিল হয়া ছিল, আর চন্দ্রমল্লিকা ছিল। বিশিষ্ট ব্যক্তির নামগুলো আমার অতটা খেয়াল নেই, তাও আমি বলছি। অ্যাডিনিয়ামে ছিল গৌরদা, আর দাদাদের আমার মনে নেই। হয়াতে ছিল একজন, যাই হোক ছিলেন, ওনাদের নামটা আমার ঠিক খেয়াল নেই। তবে এত সুন্দর আলোচনা হলো, যতটা শিখেছিলাম আরো আরো অনেকটা শিখলাম। আর আমি শেখা মানেই কিন্তু দর্শকদের উপকার, সেইটা কিন্তু আমি দর্শকদের সুন্দর করে হাতে কলমে প্র্যাকটিক্যাল করে দেখিয়ে দেবো যে তোমরা কিভাবে কাজ করো। আমি দেখেছি, আমার নিজেরই দেখেছি গোলাপ গাছ, জবা গাছ, প্রচুর গাছ এনে অনেক গাছ আমাদের মরে যায়, কিভাবে আমরা তাদেরকে অবহেলা করে মেরে ফেলি। তবে একটা কথা কি, যারা গাছ তৈরি করছো আর যারা গাছ বাগানে আছো নতুন, তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই 6 মাস ধরে আগে এটাকে কালচার করতে হবে, দেখতে হবে, বিভিন্ন চ্যানেল ফলো করে দেখার পর তারপরে কিন্তু তোমাদের বাগানি হয়ে উঠতে হবে, এটা অবশ্যই দরকার। একজন লাইক করেছে, কেউ একজন আছে। এত টায়ার্ড ছিলাম কিন্তু তাও দেখো এসে এনার্জি কেন পাচ্ছি, কারণ আমার মেয়ের মতন, মেয়েই বলি আমি, ও আছে, ওর মা আছে, ওদেরকে নিয়েই আমার খুবই আনন্দ। মানে সারা বছরই, আসছি, এদিকে আসো, সারা বছরই আমার ওদের সঙ্গে ফোনে কথা হয়। ওদের 1 বছর আগে ট্রেনে আলাপ হয়েছিল এই মানে গাছ নিয়েই। কে আছো? নাইস ম্যাম, আরিয়ান। ও, এই গাছ নিয়েই কিন্তু আমাদের পরিচয়। এই গাছের সূত্রে আমরা অনেক দিদি, বোন, ভাই, দাদা এত পেয়েছি, একটা পরিবারের মতন, মানে বড় একটা পরিবার আমার গড়ে উঠেছে। আমার পারিপার্শ্বিকে অনেক বন্ধু বান্ধব হয়েছে, তারা এত ক্লোজ আমার। দেখো আমি কিন্তু আজকে আমার বাপের বাড়িতে যাইনি, আমার বাপের বাড়ি আমার বৌদি ডেকেছিল যে এসো, কিন্তু আমি যাইনি। কিন্তু ভালোবাসাটা আমার উল্টো দিকে বইছে। আমার এই বান্ধবী আমাকে অনেকদিন থেকে বলছিল সুলেখা এসো এসো, তাই আসলাম। আর এই মেয়ে, এর ডান্সের একটা চ্যানেল আছে, বলে দাও চ্যানেলের নাম।
আমার চ্যানেলের নাম হচ্ছে পৃথা ডান্স স্টুডিও। আর আরেকটা চ্যানেল আছে আমার, সেটা হচ্ছে পৃথার নাচঘর।
ও খুব সুন্দর নাচ করে, কত্থক নাচ করে, ন্যাশনাল লেভেলে নাচ করে। তোমার কি কি আছে সেটা একটু বলে দাও।
নাচের কথা বলবো তো?
হ্যাঁ, নাচের সম্বন্ধে একটু বলো, কিছু বলো।
আচ্ছা। আমি একজন কত্থক নৃত্যশিল্পী। আমি রাজ্যের মধ্যে 7th হয়েছি। আর আমি অল ইন্ডিয়া ফাউন্ড একটা কম্পিটিশন হয়েছিল, সেখানটা আমি ফার্স্ট হয়েছিলাম। আর আমি ন্যাশনাল স্কলারশিপের জন্য প্রিপারেশন নিচ্ছি, আমি সেখানটায় চান্স পেয়েছি। তো এই তো। আর আমার একটা স্কুল আছে বাড়িতে, ছোট্ট স্কুল, নাচের স্কুল।
হ্যাঁ, অনেকগুলো স্টুডেন্ট আছে। কতগুলো স্টুডেন্ট আছে বলো?
আমার বাড়িতে 20 জন স্টুডেন্ট আছে বাড়িতে। আর আরেক জায়গায় আমি যেখানে শেখাতে যাই সেখানটায় 30 জন আছে। আর আমি একটা কেজি স্কুলে নাচের শিক্ষিকা হিসেবে আছি। এই তো।
স্কুলে কতদিন যেতে হয়?
স্কুলে আমি একদিনই যাই, আমি স্পেশাল ক্লাস করাই।
আচ্ছা।
ম্যাম আমাকে, হ্যাঁ হ্যাঁ, না, আমি শুধুমাত্র ডান্সের উপরে ক্লাস করাই।
আচ্ছা, শুধু ডান্সের ওপর না আরো কিছু করাও? ওই থিওরিটা করাও, ডান্সের থিওরিটাও করাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার চ্যানেলের নাম বলে দাও।
আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে পৃথা ডান্স স্টুডিও। আর সেকেন্ড আরেকটা চ্যানেল আছে পৃথার নাচঘর। আপনারা সবাই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন।
হুম।
আপনারা সবাই আমাকে আশীর্বাদ করবেন যাতে আমি অনেক দূর এগোতে পারি। আর সব থেকে বড় কথা হচ্ছে আজ এই যে মানুষটি আমার পাশে রয়েছেন, আমি ভাবিনি যে আমার সঙ্গে এই এত ভালো একজন মানুষের সঙ্গে পরিচয় হবে। আমি ভীষণ ভালোবাসি আন্টিকে। আন্টির সঙ্গে আমার ট্রেনের পরিচয়, আন্টি বলল, আন্টির সঙ্গে আমার পরিচয় হয়েছিল ট্রেনের মধ্যে মাত্র কিছুক্ষণের জন্য। তো সেখান থেকে একজন মানুষকে ভালো লাগা, ভালোবাসা তৈরি হয়। তারপর মানে অন্যরকম, মানে কি বলবো, গান বাজনারই মানুষের মতন উনিও আন্টি। তেমনি গাছপালাও ভালোবাসেন। আপনারা সবাই জানেন যে আন্টি কতটা গাছ নিয়ে থাকে সারাটা দিন। তো এইটুকুই। আমি জানি না আমি কি বলছি, হয়তো ভুল হতে পারে। ভুল <chuckles>
ভুল হবে কেন? তুমি যেটা সত্যি সেটাই বলো, ভুল করো না। ও বাচ্চা মেয়ে, ওর মনে যেটা লেগেছে নাচ সম্পর্কে, ওর আন্টি পাশে আছে, ওর ভালো লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আন্টি, আমি এসে কিন্তু মেয়েকে নিয়ে বসলাম, মেয়ের কিন্তু সাহস নেই, একদম সাহস নেই।
<chuckles>
ওর সাহসটা বাড়ানোর জন্য আমি ওকে পাশে নিয়ে বসালাম। দেখো ওকে নিয়ে যেমন করলাম, আমি রিসেন্ট এক মাস আগে আমি শিমুরালি গেছিলাম, ওখানে আমার ভাই, গাছতো ভাই, তার বউ আর ভাই কিন্তু একদম লাইভে কোনোদিন আসেনি, তাকেও আমি এনেছি। আমার কাজই হলো মানুষকে ভালো কাজে আগ্রহী করা। তো মেয়ে নাচ করে, ঠিক আছে, ও ক্যামেরার সামনে আসে, কিন্তু ওকে তো মাঝে মাঝে লাইভে আসতে হবে না, পরিচিত হতে হবে।
<chuckles>
তাই আজকে স্টার্ট করে দিলাম। মাঝে মাঝে ও যদি লাইভে আসে অবশ্যই ওর পাশে থাকবে। আন্টি হিসাবে আমি এটা বললাম। বলো তুমি আর কি বলবো বলো।
হ্যাঁ, আমি এইটাই বলতে চাই। বেশি কথা বলতে চাইছি না, কারণ কি আমি ঠিকঠাক বলতে পারছি কি পারছি না জানি না। তবে এইটুকুই বলবো যে আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন।
হ্যাঁ,
আর আন্টি তো আছেই, আন্টিকে নিয়ে তো কোনো চিন্তাই নেই, আন্টি আছে আমার সঙ্গে, আপনারাও থাকবেন।
আমি সব সময় আছি, সব সময় আছি।
হ্যাঁ।
এবং ওর নাচ দেখতে হবে, কমেন্ট করতে হবে, ওকে এগিয়ে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
অল্প বয়সী মেয়ে, ওর কাজটা যাতে আরো সাফল্য পায়, এটা আমাদের সবাইকেই করতে হবে। এটা তোমরা সকলে থাকবে এবং তোমাদের আশেপাশে যারা আছে তাদেরকেও শেয়ার করবে ওর নাচটা দেখার জন্য।
হ্যাঁ, আমার যে চ্যানেলটা আছে আমি, হ্যাঁ, হ্যাঁ, আমার পুরনো,
পুরোনো একটা চ্যানেল ছিল না? ছিল, সেটাও কার্যবনে যেহেতু পড়াশোনা করছে সেটা বন্ধ করে দিয়ে নতুন চ্যানেল করতে চাইছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি বলছি করো, নিশ্চয়ই সবাই তোমার পাশে থাকবে।
হ্যাঁ, আমার যে পুরোনো চ্যানেলটা ছিল সেটা হচ্ছে আমার পৃথার নাচঘর। আর নতুন যে চ্যানেলটা আমি ওপেন করেছি, আপনারা আমার পাশে থাকবেন, সেটা হচ্ছে পৃথা ডান্স স্টুডিও। সেখানে আমার সব রকম নাচ দেখতে পারবেন, ক্লাসিক্যাল, রবীন্দ্র নৃত্য, নজরুল নৃত্য, ফোক, আধুনিক সব রকম নাচ দেখতে পারবেন। এইটুকুই বলবো যে আপনারা আমার সত্যি সাথে থাকবেন।
হ্যাঁ, আর কেমন বলো গাছ কি, মা দেখছি তো গাছ লাগিয়েছে, তোমার কি গাছের প্রতি একটু ভালোবাসা এসেছে?
ও আচ্ছা, হ্যাঁ অবশ্যই, আমার গাছের প্রতি ভীষণ আগ্রহ এখন এসেছে। গাছ লাগাচ্ছি, অনেক রকম গাছ, ফুলের গাছ লাগিয়েছি, ফলের গাছ লাগিয়েছি। আমি লাগাইনি, মানে ভালো লাগে, মা নিয়ে এসছে। সেখান থেকে মায়েরও ভালো লাগে গাছ, তো মা অনেক রকম ফলের গাছ লাগিয়েছেন। তো
ভালো লাগছে একটু একটু, মানে ভালোবাসা জেগেছে, অনেকটাই লেগেছে।
একটু একটু না, অনেকটাই, অনেকটাই।
এই এক বছরে যতটুকু হয়েছে, আশা করি দ্বিতীয় বছর যদি আমি বেঁচে থাকি, আমার এই মেয়ের বাড়িতে একদম গাছে ভরে যাবে।
মিথ্যে বলে তো লাভ নেই। <chuckles>
আমি কথা দিয়ে গেলাম, সামনে বছরে এসে লাইভ করে গোটা বাড়ি তোমাদের আমি ডাইরেক্ট দেখিয়ে দেবো যে কত গাছ ওরা করেছে।
আর আরেকটা কথা বলি, যারা যারা এই লাইভটা দেখছেন বা দেখছো, তাদের বলি, তারাও সঙ্গে থাকো, আন্টির পাশে থাকো। আর হ্যাঁ, গাছকে অবশ্যই ভালোবাসো। গাছ হচ্ছে মানে কি বলবো, যারা গাছ লাগায় তারাই হয়তো জানে যে গাছ যখন লাগানো হয়, ফুলটা যখন ফোটে বা ফলটা যখন মানে হয়, তো তখন মনের মধ্যে না যে আমার বাড়ির গাছে ফুল হয়েছে বা আমার বাড়ির গাছে ফলটা হয়েছে।
Abhishek Barman, aunty good evening. Good evening বেটা, ভালো থেকো। দেখো পাশে কাকে নিয়ে এসেছি, একজন খুব ভালো শিল্পী। আজকে Hobby Of Sulekha গাছ প্লাস নাচ দুটো একবারে মিলেমিশে গেছে, তোমরা পাশে থাকো। বলো।
তো এটাই বলবো যে গাছ লাগাও, গাছ লাগান। তো অবশ্যই গাছটাকে ভালোবাসুন। গাছ লাগালে নিজের মন ভালো থাকে, খারাপ লাগলেও আপনি একটু গাছের সামনে গিয়ে দাঁড়ালে দেখবেন একটা ফুল যদি ফোটে, তখন আপনার মন এমনিই ভালো হয়ে যাবে। তো সবাইকে বলছি গাছ লাগান, গাছ লাগালে পরিবেশও ভালো থাকবে, সবকিছুই ভালো হবে।
পরিশেষে আমিও বলবো, বেশি বকবক করার কিছু নেই। গাছকে ভালোবেসে পরিবেশে গাছ লাগাও, পরিবেশকে শীতল করো, দূষণমুক্ত করো, আর মোবাইল থেকে একটু দূরে থাকো। কারণ মোবাইলে সারাদিন ওই ঘ্যাট ঘ্যাট করে সব কী সব খেলাধুলা চলছে, সব আসল খেলাধুলা বন্ধ হয়ে গিয়ে সারাদিন ঘ্যাট ঘ্যাট চলছে।
<chuckles>
ওই ঘ্যাট ঘ্যাটগুলো একটু বন্ধ করে নিজেদের স্বাস্থ্য চর্চার জন্য একটু মাঠে গিয়ে খেলাধুলা করো, আর একটু গাছ লাগাও, বন্ধু বান্ধবদের একটু আড্ডা দাও, সব রকম করো। সবাইকে বলবো, সে মহিলা হোক বা ছেলে হোক। আজকের লাইভটা এখানেই শেষ করছি, আর বেশি বাড়াচ্ছি না।
আরেকটা কথা,
হ্যাঁ বল, বলো।
আমি ভুল ত্রুটি কিছু যদি করে থাকি তাহলে সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
বলে থাকি। কিসের জন্য ক্ষমা চাইবো?
আপনারা আপনারা মাফ করে দেবেন, কারণ আমি ছোট, ঠিক আছে?
হ্যাঁ, একবারে কচি মেয়ে, আমি কি বলবো, নরম তুলতুলে, মানে আমার এই মেয়ে একদম তুলোর মতন।
আমি <laughs>
আমি তো চাই ওর ভবিষ্যতে এমন একজন ওর পাশে আসুক যেন ওকে আগলিয়ে রাখে। আমরা তো আছি আন্টিরা, ওকে আগলিয়ে রাখে, এটা আমি ভগবানের কাছে চাইবো যেন খুব ভালো একটা মানুষ পায় ও। আর কে কে আছে বলছি, কি প্রিন্স সাবির ম্যাম, আমি শ্যামনগর হাই স্কুল স্টুডেন্ট। ও, শ্যামনগর হাই স্কুল স্টুডেন্ট, আমি তুই করে বলছি। ভালো, কেমন লাগছে বল? আজকে ম্যাম, তোর ম্যাম সবুজে সবুজ, কলকাতায় প্রোগ্রাম করে এসেছে দেখ। তাও কিন্তু আমি যেহেতু তোরা তো জানিস নাচ গান ভীষণই ভালোবাসি, স্কুলেও করি, ও ভালো নাচ করে বলে ওকে নিয়ে বসেছি ওর পরিচিতিটা লাভ করার জন্য। তোরা দেখবি ও নাচের যে চ্যানেলটার কথা বললো অবশ্যই দেখবি, আর দিদিভাইকে একটু কাজে আগ্রহ দেওয়ার জন্য তোরা পাশে থাকবি। আচ্ছা, আরেকজন কি আছে? জাকিয়া বানু, হ্যালো জাকিয়া বানু, কোথা থেকে বলছো অবশ্যই বলো। আমি বুঝতে পারছি না জাকিয়া বানুকে, তবে সবই মনে হয় আমার ছাত্রছাত্রীরা।
সবাইকেই বলবো, ক্লাস 6-7-এর ছাত্রছাত্রীরা বাগান করতে শুরু করে দিয়েছে। আমি অবাক হয়ে গেছি। তারা ড্রাগন গাছ লাগিয়েছে, ফুল গাছ লাগিয়েছে, তারা পরিচর্যা জানছে যে কিভাবে করব। এবার বড় বড় যারা ছেলেরা আছো, তোমরা তোমাদের এলাকার পাশে এখন বর্ষাকাল চলছে, একটু বৃক্ষ জাতীয় গাছ লাগাও, ক্লান্ত পথিকরা এসে একটু বসবে, তখন তো খুবই ভালো লাগবে। সবারই উপকারের জন্য কিছু তো করা দরকার। আমরা তো পৃথিবীতে এসেছি, যখন মৃত্যুর পর যাব ওপরে, নিশ্চয়ই কৈফিয়ত চাইবে, কি করে আসলি রে তোরা? তো বলতে তো হবে কেউ তো, কে যে যেটা মোটামুটি মনের ভিতর যেটা তোমরা ভালো লাগবে অবশ্যই করো। তবে সবার ঊর্ধ্বে হচ্ছে গাছ। বর্তমান পরিস্থিতি খুব খারাপ, গ্লোবাল ওয়ার্মিং চলছে, সবাই এগিয়ে আসো, গাছ লাগাও। দেখো তোমাদের এই ম্যাম সংসার করে, টিউশন করে, চারটে বাগান করেও কিন্তু আজকে গাছের পর গাছ কিনছে এবং বাগান বড় করছে। তাই বলবো সকলে এগিয়ে আসো। আরেকজন কি আছে, প্রিন্স সাবির ম্যাম, আপনার সব ভিডিও দেখলে তো হবে না, তোমাদেরও নিজেকে গাছ লাগাতে হবে। গাছ লাগাও তোমরাও, আমি যেমন গাছ পাগল হয়েছি, তোমরাও আরো পাঁচটা মানুষকে গাছ পাগল করো, তাহলে দেখবে পরিবেশটা শীতল হবে, দূষণমুক্ত হবে, খুব ভালো। দেখো আমরা বেঁচে থাকার জন্য প্রধান হচ্ছে প্রাণবায়ু অক্সিজেন, সেই অক্সিজেনটা দিচ্ছে গাছ। আমরা যে কার্বন ডাইঅক্সাইডটা ছাড়ছি, 6 অণু কার্বন ডাইঅক্সাইড নিয়ে 6 অণু অক্সিজেন দিচ্ছে। এই যে ব্যালেন্স, যেটা ভারসাম্য, এই যে পরিবেশের ভারসাম্যটা এতদিন বজায় ছিল, কিন্তু গত 2 বছর ধরে বজায় নেই। সেটা তোমরা বুঝতে পারছো, অল্প বয়সী ছেলেমেয়েরা, এত টেম্পারেচার বাড়ছে, আর তাতে সবার কিন্তু ক্ষমতা নেই এসি কেনার, তাই না? সবার ক্ষমতা নেই, গরিব দুঃখী নিয়েই আমাদের এই পশ্চিমবঙ্গ, সবার তো ক্ষমতা নেই। তাই সবাইকে বাঁচানোর জন্য কিন্তু আমাদের আশেপাশে গাছ লাগাতে হবে, যার যেটুকু সামর্থ্য আছে, সেটা ছোট গাছ হোক, বড় গাছ হোক, বাড়ির গাছ হোক। সব থেকে বড় কথা, স্কুল বা পঞ্চায়েতের এলাকায় যে সকল রাস্তার ধারে যে সব জায়গাগুলো আছে, সকলে যদি ইয়াং বয়রা যদি এগিয়ে আসে লাগায়, তাহলে ভীষণই ভালো হবে। প্রিন্স সাবির, আচ্ছা, আমি এটাই তোমাদের কাছে আজকে বার্তা দিলাম যে তোমরা গাছ লাগাও, আর মনোরঞ্জনের জন্য একটু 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 খেলাধুলা করো। আর এই যে দিদিভাইয়ের নাচটা দেখবে। আজকে এই লাইভটা এখানে শেষ করলাম, আবারও ফিরে আসবো হঠাৎ একদিন। তোমরা সকলে খুব ভালো থেকো, হ্যাঁ, সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।